একটা ফটো ভেঙে কিন্তু ফায়ার ফাইটাররা ভিতরে ঢুকছে। আমি ইনভেস্টিগেশনের আগে আমি কিছু বলতে পারবো না। সবাই জানেন যে আজ শেষ রাত্রে মোহাম্মদ সোহানুজ্জামান নয়ন আমাদের ফায়ার ফাইটার অ্যাক্সিডেন্টে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই তার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তার যেন কবর আযাব মাফ করেন এবং তার যেন বেহেশত নসিব করেন। এর বয়সও ছিল খুবই কম, চব্বিশ বছর বয়স, মাত্র দুই বছর যাবৎ চাকরি। আল্লাহ কাকে কোন সময় নিবে এক হুজুর বলতেছিল, কেউ বলতে পারেন না। আর আমরা জানি আল্লাহ তাকে শহীদের মর্যাদা দান করবেন। সে কর্তব্যরত অবস্থায় সে চলে গেছেন এবং তার মা বাবার যে কীরকম অবস্থা আপনারা সবাই বুঝতে পারতেছেন। তার একটা মাত্র ছেলে ছিল আর একটা একটা মেয়ে, মেয়ে একটা এই এই আবার এই হলো ছিল সবচেয়ে ছোট।
জি জি একটা বড় বোন আর এক
এই ছিল সিলেটে তার পোস্টিং ছিল, কিছুদিন আগে সে ঢাকা পোস্টিং হয়ে আসছে। তাকে আনা হয়েছিল, কিন্তু সে খুবই ভালো ফাইটার ছিল, এই জন্য তারাই কিন্তু স্পেশাল টিমের জন্য আনা হয়েছিল। তা আমরা সবাই তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তার কবর আযাব মাফ করেন, আল্লাহ যেন তার বেহেশত নসিব করেন।
স্যার, একটা প্রশ্ন উঠতেছে স্যার, যে যখন এরকম আগুন লাগে স্যার, ওই জায়গাটা নিরাপত্তা না দিয়ে স্যার ট্রাক কেন স্যার ওই রাস্তায় গেল? একটা এটা ব্যর্থতা কিনা, আর একটা স্যার হচ্ছে যে আগুন নেভাতে স্যার ছয় ঘন্টার সময় কেন লাগলো?
এটা মানে আমি বলবো যে এটা ব্যর্থতেই, যেহেতু ট্রাক ওখানে চলাচল করাটা উচিত ছিল না, বাট আমরা ট্রাক চালককে ধরে ফেলছি এবং তারা আমরা আইনের আওতায় অবশ্যই নিয়ে আসবো। আরেকটা জিনিস হলো যে আগুনের নিবানের কোনটা কতক্ষণ লাগবে এটা তো আমরা এইভাবে বলতে পারবো না, আগুনের উপরে নির্ভর করে এবং এবং এই যে ফায়ার ফাইটার যে গাড়িগুলি যাওয়া এগুলির উপর অনেক সময় নির্ভর করে, পানির ইয়ের সরবরাহের উপরে নির্ভর করে, প্লাস অনেক সময় অনেক ধরনের ইয়েও থাকে, প্রতিবন্ধকতা থাকে, ওইগুলির উপর নির্ভর করে। বাট এরা কিন্তু সর্বাত্মক চেষ্টা করছে এবং উনিশটা ফায়ার ইউনিট কিন্তু একসাথে কাজ করছে। কাজ করার পরে এটা কিন্তু কন্ট্রোলের ভিতরে আনছে।
সূত্রপাতটা কিভাবে হয়েছিল?
সূত্রপাতটা কিভাবে, যে আমরা একটা হাই পাওয়ার তদন্ত কমিটি করে দিছি, এই তদন্ত কমিটি খুব তাড়াতাড়ি রিপোর্টটা দিলে আপনারা জানতে পারবেন এটা সূত্রপাত কিভাবে এবং কেন এই ফায়ারটা সংঘটিত হয়েছে। আমি ইনভেস্টিগেশনের আগে আমি কিছু বলতে পারবো না, যেহেতু আমরা এখান থেকে ক্যাবিনেট ডিভিশনের ইনভেস্টিগেশন টিম করে দিছি, ইনভেস্টিগেশনের পরে আমরা এটা আপনার বলতে পারবো। এটার ভিতরে তো কেউ শিশু তো পাঁচটার পরে তো কি অবস্থা, এটা তো ঘটনাটা ঘটছে তো রাত সেই একটার দিকে, ওই সময় তো ওই বিল্ডিং এ তো কেউ ছিল না, আপনারা জানেন। ওইটা তো তিনটা ফটো, তিনটা ফটোই কিন্তু তালা দেওয়া ছিল, প্লাস প্রত্যেকটার যে ইয়ে প্রত্যেকটা ফ্লোরে যার যার মন্ত্রণালয় ওটিও কিন্তু তালা দেওয়া থাকে, ওইগুলোও কিন্তু তালা দেওয়া ছিল।
ফ্লোরের সমস্ত দরজাগুলো বন্ধ অন্ধ।
এটার ভিতরে কিন্তু একটা ফটো ভেঙে কিন্তু ফায়ার ফাইটাররা ভিতরে ঢুকছে। আমি আপনারা একটা বললাম পরে দেখা যায় ওইটা ওইটা প্রমাণিত হলো। এই জন্য আমার তরফ থেকে প্রমাণিত হওয়ার পরেও আমার মনে হয় বলাটা ভালো, যেহেতু আমি যদি এখানে একটা বলি আপনার সাথে সাথে কিন্তু স্বরাষ্ট্র ইসের উদ্ধৃতি দেওয়া বলে ফেলবেন, কিন্তু আমি আমি এই জন্য পুরাটা জানার পরে আমি বলবো। আর প্লাস এখানে ধরেন এক্সপার্ট ওপিনিয়নও দরকার হবে, এখানে কিন্তু আমরা এক্সপার্টও রাখছি, এখানে এক্সপার্ট ওপিনিয়নও দরকার হবে। আমরা তো ইন জেনারেল আপনার আমরা ইন ই চোখে দেখতেছি, কিন্তু এক্সপার্ট ওপিনিয়নও দরকার হবে। অ্যাকচুয়াল কীভাবে ঘটলো এটা আমরা অবশ্যই আপনাদের জানাবো। আপনার গণমাধ্যম না বলে আমরাও জানতে পারিনি, বলবেন যে আমি আমিও তো জানতে পারিনি এখনো। আপনারা আপনারা যদি জানেন তো আমরা বলতে পারেন, বাট আমি তো জানতে পারি নাই দেখি আপনারা বলতে পারতেছি না। মানে সবকটা তো আর সচল ছিল না, দুই চারটা তো হয়তো সচল পাওয়া যাবে, কিন্তু এরা তো কাজ করছে। আপনি ধরেন যে সেই সময় তো যেসব কাজ করে সেই সময় তো এইগুলি অত আগে হলো আগুনটা নিভানো হলো মেইন, সেই সময় সিসি ক্যামেরাটা কাজ করে কি করে না ওইটার দিকে আর খেয়াল তো রাখা হয় না, এদিকে তো খেয়াল রাখবে। এই বিচার তো অবশ্যই হবে। আমার একটা কর্মী মারা গেল, আমার একটা কর্মী মারা গেল, এটা আমার একটা ব্যর্থতা না, এটা আমি শোকাহত না। এই যে ছেলেটা চলে গেল, সবচেয়ে বেশি তো ধরেন ওর মা বাবা, অনেকে অনেক সময় কিন্তু আস্তে আস্তে বলে, কিন্তু মা বাবা কিন্তু সহজে বলতে পারবে না, তার সন্তান কিন্তু সে বলতে পারবে না। আমরা আপনারা দেখিয়েছি, আমরা হয়তো একসময় ভুলে যাব, কিন্তু তার সন্তান কিন্তু বলতে পারবে না। অনেক অনেকে বক্তৃতা দিয়ে অনেক কথা বলতে পারবে, কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু তারা ভুলে যাবে, কিন্তু মা বাবা কিন্তু বলতে পারবে না। এবং এই তার মা বাবা যেন ভালোভাবেই থাকতে পারে, ওইটার জন্য আমাদের যত দেখার দরকার আমরা অবশ্যই দেখব।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।